ডিজাইন দেখেন খুব সুন্দর।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ইউনিক একটা ডিজাইন। গঙ্গা সুন্দর, অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। বিয়ে three piece, Kashmir three piece, long কত 15 ইঞ্চি লং থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো।
এটা হচ্ছে রং থাকবে, রং সম্পূর্ণ একবারে গর্জিয়াস কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা,
আর জিএস কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। এবং দেখেন প্যানেলটা দেখছেন কি সুন্দর কাজ করা হবে। ওই এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, সেম প্রাইজের ভিতরে যারা থ্রি-পিস, মানে একবারে ফুল বডিতে কাজ করা থাকবে, খালি জামাতে না আটাতেও কাজ থাকবে।
ইন্ডিয়ান পার্টি দিবে। জি ভাই, সেম প্রাইস। হ্যাঁ জি জি, ক্যাটালগ সেটিং, একবার ক্যাটালগ,
দেখেন পাকিজার সিকোয়েন্স কিন্তু থাকবে। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, আমি ক্যাটালগে দেখা দিই, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, সিকোয়েন্স করা থাকবে কিন্তু ফুল বডিতে, কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে জমজমের ভিতরে।
ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, ডিজিটাল প্রিন্ট কালেকশন ভাই, জমজমাই কালেকশন।
আর এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে।
জি ভাই,
এরকম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভাই নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, মেথেজ সুবাহান বস্ত্রালয়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
কেউ না চিনলে স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, আপনার এখানে মূলত বিভিন্ন ধরনের গস কাপড় আইটেমগুলি পাওয়া যাবে। এখানে ইউজ পরিমাণ গস কাপড়ের কালেকশন রয়েছে, আর এখানে থ্রি পিসের কালেকশন রয়েছে না, আর এছাড়া ওয়ান-পিস, টু-পিস, ওড়না, মানে সব ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মানে আপনাদের শোরুমে যা যা প্রয়োজন, one piece, two piece, three piece, একটা ব্যবসা করার জন্য কাপড়ের ব্যবসা, সব ধরনের আইটেম রয়েছে।
জি ভাই, আমাদের একই ছাদের নিচে আপনার বিভিন্ন আইটেম, ভ্যারাইটিস আইটেম নিতে পারবেন, যেমন one piece, two piece, three piece, ওড়না, বিছানার চাদর, গজ কাপড়, এভরিথিং সব কোয়ালিটি নিতে পারবেন, মেয়েদের যে সমস্ত জিনিস।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমাদের এখানে আপনার যদি কুরিয়ার মাধ্যমে নিতে হয় কন্ডিশনে, তাহলে আপনার 3000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে, 510 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, সেটা আপনার প্রোডাক্টটা নিবে ওইটাই কনফার্মের জন্য।
আচ্ছা, এখান থেকে সবকিছু মিলে কিন্তু গস কাপড়, one piece, two piece, three piece সবকিছু মিলে দিচ্ছেন।
আর হ্যাঁ ভাই, সবকিছু মিলে নিতে পারবে, অথবা তার ইচ্ছা সে একই প্রোডাক্ট নিতে পারবে 3000 টাকার।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশন গুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখো ভাই আপনার পাকিজা থ্রি পিস।
পাকিজা লেখা থাকবে না ভাই?
হ্যাঁ 100, জি ভাই, পাকিজা লেখা থাকবে ভাই,
দেখেন ভিউয়ার্স, এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন তো ভিউয়ার্স? পাকিজার কোম্পানির কথা বলতে হবে না, সবাই জানে বাংলাদেশের ভিতরে।
এটা বলতে হবে না ভাই, এটা বলতে হবে না।
আচ্ছা, এগুলির দাম থাকছে কত করে ভাই?
এগুলার দাম থাকবে ভাই 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। এটা হচ্ছে সামনের পাটটা, পিছনের সাইডটা।
এটা হচ্ছে সামনে ফাট, এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে আপনার ব্যাক ফাট, রং করে গ্যারান্টি সম্পূর্ণ।
আচ্ছা, এর অঙ্ক সম্পূর্ণ গ্যারান্টি হবে। এটা উন্নাটা দেখি আমরা,
এটা হচ্ছে ভাই ওড়নাটা, দোপাট্টাটা প্লাস 5 হাত প্লাস নামাজি ওড়না ভাই, একবারে সম্পূর্ণ নামাজি ওড়না।
দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন সম্পূর্ণ নামাজ একটা উন্না থাকছে কিন্তু চমৎকার কালেকশন,
এটা হবে ভাই 2.5 গজ আপনার সালোয়ার, হ্যাঁ সুতি সালোয়ার ভাই।
সুতি সালোয়ার থাকবে। আচ্ছা, এগুলোতে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণে। জি জি হ্যাঁ ভাই, কিছু স্যাম্পল দেখাই দিব ভাই।
আচ্ছা, আজকে পাকিজার কালেকশনগুলো দেখাচ্ছে, তারপর কিন্তু অন্যান্য কালেকশনে চলে যাবো। এটা হচ্ছে উন্না, উন্নাটা সম্পূর্ণ কিন্তু দোপাট্টা দেখেন 5 হাতের নামার জন্য হবে কিন্তু।
সম্পূর্ণ 5 হাত প্লাস নামাজি ওড়না ভাই,
ওয়াও, চমৎকার কালেকশন। প্রত্যেকটা পরে 4টা করে কালার থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই 60 করে কালার থাকবে, এক পেটিতে আপনার 20 পিস থাকে।
আর এক পেটিতে কত পিস থাকে ভাই? 20 পিস থাকে। আচ্ছা, এরকম তো ইউজ কালেকশন রয়েছে আপনার কাছে।
হিউজ হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার ভিতরে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
পাকিজা ভিতরে আরেকটা কালেকশন
আচ্ছা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা ভাই।
এগুলি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, একবার কালারফুল। আর পাকিজার কোম্পানির কথা বলতে হবে না, পাকিজার কাপড় যারা একবার নিছে তারা অবশ্যই জানেন, কিন্তু পাকিজার কথা তো বলতে হবে না।
জি ভাই, এটা পাকিজা।
পাকিজার কোম্পানির এবং থ্রি-পিস এবং শাড়ির সব একটা মেচিনে।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে উন্না, উন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে কিন্তু চমৎকার কালেকশন। এটা স্যালোয়ারটা ভাই কতটুকু থাকবে ভাই?
সালোয়ার এটা 2.5 গজ থাকবে ভাই, 100% আপনার কটন সুতি।
2.5 গজ থাকবে সম্পূর্ণ। আচ্ছা, 100% কটন থাকবে। এটা কি কাপড়ের ভিতরে রয়েছে ভাই?
এটা ভাই পাকিজা আপনার Kashmir three piece।
Kashmir three piece long কত থাকবে এটার ভাই?
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি পাকিজা কাশ্মীর থ্রি আপনার 50 ইঞ্চি লং থাকবে।
15 ইঞ্চি লং থাকবে। স্যালোনটা কত করে থাকবে?
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা,
আচ্ছা, চমৎকার কালেকশন, যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন।
নিচেরটা হাতা।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা আপনার ওড়নাটা 5 হাত প্লাস নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা পিওর সুতি থাকবে, 2.5 গজের।
সালোয়ারটা ভাই 2.5 গজ, পিওর সুতি 2.5 গজ, 4টে করে কালার থাকবে, 4টে করে থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকছে, চারটা করে কালার থাকছে। এক পিসে মূলত 20 পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই 20 পিস থাকবে।
আর রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো?
রং সম্পূর্ণ আপনার গ্যারান্টি।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাইয়া?
এগুলোর দাম আপনার 600 টাকা ভাই, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র মাত্র 600 টাকা। ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে। ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা 5 হাত প্লাস নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে কিন্তু মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হবে আপনার 2.5 গজ সালোয়ারের কাপড়। হ্যাঁ একবারে পিওর সুতি থাকবে।
একবারে পিওর সুতি থাকছে না, আর স্যালোয়ার কাপড় একবারে কিন্তু খুবই ভালো হবে কিন্তু ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসতে পারেন কিন্তু। দেখেন এটা হচ্ছে আরেকটা নতুন একটা কালেকশন কিন্তু গঙ্গার ভিতর, যার নাই কোনো সংজ্ঞা।
আরেকটা কালেকশন ভাই, যেটা গঙ্গা, গঙ্গা থ্রি পিস সংজ্ঞা, এটা হচ্ছে গঙ্গা থ্রি পিস ভাই, গঙ্গা থ্রি পিস ভাই।
দেখেন গঙ্গা কিন্তু এখন বর্তমানে খুব ভাইরাল ডিজাইন কিন্তু, একবারে কালারফুল এবং ইউনিক একটা design Ganga three piece. Ganga three পিসের দাম থাকবে আজকে কত করে ভাই?
ওড়না কই? এটা ভাই মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 করে দিচ্ছেন। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, হাজার হাজার পিস আছে।
আচ্ছা, গঙ্গা তো, এই গঙ্গা কিন্তু একবার কোয়ালিটি সম্পূর্ণ যে গঙ্গা, এটা কিন্তু গঙ্গাটা, এগুলো মাত্র 750 অরিজিনাল গঙ্গাটা।
এটা কিন্তু অরিজিনাল গঙ্গাটা ভাই, অরিজিনাল গঙ্গাটা এটাই যেরকম সেটা আপনার 600 টাকার ভিতরে পাওয়া যায়, এটা অরিজিনাল গঙ্গাটা।
আর যেগুলো হচ্ছে কম দামি 450, 430। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা একবারে সুতির ভিতরে 2.5 গজের।
সালোয়ার কাপড়টা আপনার সম্পূর্ণ 2.5 গজ।
আর এটা হচ্ছে দেখেন আরেকটা কোয়ালিটি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, তাও গঙ্গার, হ্যাঁ অরিজিনাল গঙ্গা।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। এগুলো মাত্র 750 পেয়ে যাচ্ছেন। দেওয়ার পর রঙগুলোর সাথে সাথে ফেরত থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখছেন কত বড় হবে, পুরো সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতে থাকবে, একবারে পিওর সুতি থাকছে।
এটা হচ্ছে ভাই আপনার দোপাট্টাটা, হ্যাঁ 5 হাত প্লাস নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড় 2.5 গজ, হ্যাঁ একবার পিওর সুতি।
এগুলি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
যে যত পিস নিতে পারে, যে যত পিস তত পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, সবকিছু দেখানো সম্ভব না না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা কিছু স্যাম্পল দেখাইতেছি, জাস্ট কিছু স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এটা হচ্ছে দোপাট্টাটা আপনার 5 হাত প্লাস নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এটা সালোয়ার কাপড়টা 2.5 গজ হবে ভাই।
কালেকশন দেখাচ্ছেন ভাই
জমজমাই কালেকশন ভাই, জমজমাই কালেকশন জি ভাই, পাকিজা লেখা থাকবে ভাই।
জমজমের ভিতরে। আচ্ছা, পাকিজা লেখা থাকবে এটা, এই পাকিজা কিন্তু লেখা থাকবে ভিউয়ার্স, দেখেন এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ পাকিজা লেখা, সাথী
এগুলি প্রাইস কত রাখছেন?
750 টাকা, মাত্র 750 টাকা ভাই।
মাত্র 750 টাকা। আচ্ছা, এটা উন্নাটা দেখি আমরা। এটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় একটা নামাজ উন্না থাকছে।
এটা হচ্ছে ওড়নাটা ভাই, 5 হাত প্লাস নামাজি ওড়না, একবারে ফুল 5 হাত হবে। হ্যাঁ চমৎকার।
চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলো মাত্র 750 করে। এটা হচ্ছে স্যালোয়ারটা।
এটা হবে আপনার সালোয়ার কাপড় 2.5 গজ, হিউজ পরিমাণে কালার,
আচ্ছা, এরকম তো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনার দোকানে কতগুলি কালেকশন আছে প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে হাজার হাজার কালেকশন আছে আমাদের দোকানে। হ্যাঁ
ওয়াও, চমৎকার কালেকশন আরেকটা,
এটা আরেকটা ডিজাইন ভাই।
এগুলো মাত্র 750 করে পেয়ে যাচ্ছেন। এরকম কালেকশন কিন্তু অনেক রয়েছে, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে তাদের এখানে নতুন নিত্য কিন্তু আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে ভাই দোপাট্টাটা 5 হাত প্লাস নামাজি ওড়না, একবারে 5 হাত প্লাস নামাজি ওড়না হবে।
এটা হচ্ছে দোপাট্টাটা, একবারে কিন্তু পাঁচ হাতে থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকবে ভাই, চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন 4টে করে কালার থাকবে। হ্যাঁ জি, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে, তাও নিতে পারবে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 3000 টাকার মাল দিচ্ছেন এবং হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
3000 টাকা মাল নিতে হবে। হ্যাঁ হোম ডেলিভারি সুব্যবস্থা আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 750 করে।
750 টাকা ভাই, মাত্র 750 টাকা, জমজম থ্রি পিস, অরিজিনাল আপনার জমজম থ্রি পিস।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। জমজম থ্রি পিস কিন্তু অরিজিনাল জমজম। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ 2.5 গজের হবে। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আরেকটা প্রোডাক্ট দেখাবো ভাই, পাকিজা আপনার আড়ি, হ্যাঁ আড়ি করা থাকবে, হ্যাঁ বডি আড়ি করা থাকবে।
আড়ি করা থাকবে ফুল বডিতে, এরও পাকিজার ভিতরে ফুল বডিতে আড়ি থাকবে, পাকিজা কিন্তু লেখা থাকবে, পাকিজা দেখে দেখে নেবেন।
এটাও পাকিজা, পাকিজা লেখা থাকবে ভাই।
এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
ভাই এটার ভিতরে কাজ করা থাকবে ভাই, ফুল বডিতে আপনার কাজ করা থাকবে।
মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে কিন্তু আড়ির ভিতরে থাকবে।
হ্যাঁ
আর দোপাট্টাটা দেখেন কত বড় হবে কিন্তু, একবারে কিন্তু 5 হাতের থাকছে, ফুল বডিতে কিন্তু আড়ি থাকবে।
ফুল বডিতে আপনার কাজ করা থাকবে। এটা দোপাট্টাটা ভাই 5 হাত প্লাস নামাজি অন্য দোপাট্টার ভিতরে ভাই কাজ করা থাকবে। হ্যাঁ জি, যে যত পিস তত পিস নিতে পারবেন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন একটা ধারণা দেওয়ার জন্য, বা আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, কিন্তু আপনাকে যখন ভিডিও করতে পারবেন প্রত্যেকটা কালেকশন দেখে দেখে দিতে পারবেন
হ্যাঁ জাস্ট কিছু স্যাম্পল দেখাইতেছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে।
অবশ্যই। তারপর কি কি দেখাচ্ছেন? সেম প্রাইজের ভিতরে।
আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, সেম আরেকটা ডিজাইন।
আচ্ছা, ডিজাইনটা ভিন্ন হবে,
হ্যাঁ ডিজাইনটা ভিন্ন হবে, কালারটাও ভিন্ন হবে, যে যত পিস তত পিস নিতে পারবে।
যে যত বেচে তত বেশি দিতে পারবেন। আর কাপড়ের ডিজিটাল প্রিন্টের উপরে আড়ি করা হয়েছে, ডিজিটাল প্রিন্টের উপরে আড়ি কাজ করা থাকবে কিন্তু, একবারে ইউনিক একটা ডিজাইন।
আড়ি করা হবে।
আর পাকিজার কিন্তু
দোপাট্টাটা 5 হাত প্লাস নামার জন্য দোপাট্টা আপনার কাজ করা হবে।
ওয়াও, স্যালোয়ারটা একবারে পিওর সুতি থাকছে, আড়াই গজের পিওর সুতি সালোয়ার থাকছে, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
হ্যাঁ তাহলে হচ্ছে আপনার পিওর সুতি 2.5 গজ পার্টি থ্রি পিস, একবারে গর্জিয়াস কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা,
বোন দেখেন প্যানেলটা দেখছেন কি সুন্দর কাজ করা হবে। ইন্ডিয়ান ক্যাটাগরির কিন্তু আজকে থ্রি পিস গুলি দেখাচ্ছে। দেখেন হাতার ভিতরে কাজ করা থাকবে, আমি হাতের কাজটা দেখা দিই, দেখছেন হাতে কি সুন্দর কাজ করা থাকবে, চমৎকার কালেকশন।
হাতার ভিতরেও কাজ করা থাকবে ভাই, হাতার ভিতরে কাজ করা থাকবে একবারে।
এটা প্রাইস কি থাকছে ভাই?
এটা প্রাইস মাত্র 750 টাকা ভাই, ঈদ উপলক্ষে মাত্র 750 টাকা।
মাত্র 750। আচ্ছা, ঈদ উপলক্ষে মাত্র 750,
জি ভাই, কাজ করা থাকবে, ফুল ওড়না কাজ থাকবে।
ফুল ওড়নাতে কাজ করা থাকবে।
হ্যাঁ সালোয়ারটা আপনার পাকা 5 2.5 গজ।
তো বিয়র্স চমৎকার কালেকশন কিন্তু, সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের থাকছে, একবারে পিওর সুতির ভিতর হবে।
হ্যাঁ পিওর সুতির ভিতরে 2.5 গজ।
এগুলি মাত্র 750 করে, মানে একবারে পিটানো কাজ করা থাকবে, ফুল বডিতে পিটানো কাজ করা থাকবে।
আরেকটা ডিজাইন দেখে দিবে, আরেকটা কালার সেম আপনার ওই ইন্ডিয়ান পার্টি দিবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, সেম প্রাইজের ভিতরে।
জি ভাই, সেম প্রাইসের ভিতরে আরেকটা মাল,
দেখেন প্যানেলটা দেখছেন কি কাজ, পুরো একবার পিটানো কাজ করা থাকবে, অস্থির কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স। লং কত রূপ ভাই এটা?
হাতাটার ভিতরে কাজ করা থাকবে ভাই,
হাতে কাজ করা থাকবে ভাই। লং কত রূপ থাকবে এটা?
লং 50 ইঞ্চি লং থাকবে ভাই।
লং 15 ইঞ্চি থাকবে না?
জি ভাই, 50 ইঞ্চি লং থাকবে।
আচ্ছা চমৎকার, এগুলো মাত্র 750 টাকা। যে যত পিস নিতে চান অবশ্যই নিতে পারবেন।
দোপাট্টাটা ভাই 5 হাত প্লাস নামার জন্য হবে, দোপাট্টার ভিতরে আপনার কাজ করা থাকবে, পাশে আপনার পাইপিং এর কাজ থাকবে।
আবার কাটওয়ার্ক করা থাকবে দুনো সাইড না, দুনো সাইড কাটওয়ার্ক করা থাকবে। দেখেন চমৎকার কিন্তু কালেকশনটা, একবারে পিওর সুতির ভিতর হবে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে,
সালোয়ারটা 2.5 গজ হবে আপনার,
সেলোয়ারটা আড়াই গজ সুতি হবে। আচ্ছা ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, যেমন ক্যাটালগটা এই যেমন দেখতে পাচ্ছেন জামাটা ঠিক তেমন হবে।
একবারে ক্যাটালগ। আরেকটা কালার দেখা দিচ্ছি ভাই, সেম
আচ্ছা চমৎকার কালেকশন, এগুলি প্রাইস মাত্র 750।
মাত্র 750 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স
যারা নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন অথবা হোম ডেলিভারিও নিতে পারবেন, আমাদের দুটোটাই রয়েছে।
নক দিলেই হবে, যোগাযোগ করলেই হবে। চমৎকার একটা কালেকশন কিন্তু।
আর যদি কেউ আসতেছেন আমাদের ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, সুবহান বস্ত্রালয়।
আচ্ছা কেউ না চিনলে অবশ্যই কিন্তু সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
কেউ না হ্যাঁ সরাসরি
আর প্রত্যেকটা সম্পূর্ণ থাকবে ঈদ কালেকশন, যেহেতু ঈদকে সামনে রেখে সব আপডেট ডিজাইনগুলো দেখাচ্ছে, একদম কিন্তু একবারে বেস্ট কোয়ালিটি দেখাচ্ছে।
জি ভাই। আরেকটা থ্রি পিস দেখাবো ভাই, জাররা থ্রি পিস, জাররা থ্রি পিস।
যারা থ্রি-পিস মানে একবারে ফুল বডিতে কাজ করা থাকবে, খালি জামাতে না আটাতেও কাজ থাকবে।
হ্যাঁ একবারে জি ভাই,
দেখবেন কাজটা দেখলে নিখুঁতভাবে বোঝা যাচ্ছে কিভাবে, উল্টা উল্টা করে ধরলে কিন্তু বোঝা যায়। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
আরেকটা দেখাই দেন,
আচ্ছা এটার দাম রাখছেন কত করে ভাই?
মাত্র 850 টাকা, মাত্র 850।
মাত্র 850 করে। এগুলি মিনিমাম খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা এগুলো আপনার 1500-1600 টাকা।
অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা, এটা উন্নাটা দেখি আমরা ভাই। উন্নাটা দেখেন আরো সুন্দর কিন্তু, একবারে কালারফুল কালারফুল প্রোডাক্ট।
এটা ওড়নাটাও দেখেন ভাই, 5 হাত প্লাস নামাজি ওড়না একবারে।
উন্নাটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে। আচ্ছা, এটা স্যালোয়ারটা পিওর সুতি থাকছে।
সালোয়ারটা থাকবে পিওর সুতি আপনার 2.5 গজ।
এই দামের ভিতরে আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
এটা হাজার হাজার ডিজাইন আছে আমরা। হ্যাঁ, আমরা সাধারণ কিছু স্যাম্পল দেখিয়ে দিতেছি।
অনেক ডিজাইন হবে।
হ্যাঁ জি জি, ধারণা দিতেছি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাওয়া যায়, দেখানো সম্ভব না।
ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে, একটা ধারণা দিচ্ছেন বা আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, কিন্তু সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না পেয়ে যাচ্ছেন।
আরেকটা ডিজাইন এটার ভিতরে, হ্যাঁ
খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস কিন্তু।
same price, same price, same quality, same price, same quality.
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই screenshot মেরে রাখবেন। আর ভিডিও সব থেকে সুবিধা হয় যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন, কারণ ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে। আর যারা বেশি করে মাল নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তাদের এখানে ইউজ কালেকশন রয়েছে কিন্তু। এটা হচ্ছে সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর উন্নাগুলি দেখছেন কি দারুণ, উন্নাগুলি সম্পূর্ণ কিন্তু নামাজ উন্না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে।
ওনাগুলো সম্পূর্ণ আমরা 5 হাত প্লাস নামাজ ওড়না হবে, সম্পূর্ণ 5 প্লাস নামাজ হবে।
আর এছাড়া কিন্তু তাদের এখানে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। থ্রি পিস আর থ্রি পিস দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর থ্রি পিস রয়েছে, সিকোয়েন্সি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, অসংখ্য ঈদের ঈদ হিট হিট কিন্তু কালেকশন রয়েছে।
পাকিজা সিকোয়েন্স
তারপর আরেকটা কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আরেকটা দেখাই দিবে আপনার পাকিজা সিকোয়েন্স, পাকিজা সিকোয়েন্স, হ্যাঁ জি জি, ক্যাটালগ সেটিং, একবার ক্যাটালগ
আচ্ছা, এরকম সিকোয়েন্সে থাকবে না? দেখেন পাকিজার সিকোয়েন্স কিন্তু থাকবে। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, আমি ক্যাটালগে দেখা দিই, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, সিকোয়েন্স করা থাকবে কিন্তু ফুল বডিতে, কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে।
ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা,
দাম রাখছেন কত করে ভাই?
মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950। এটা হচ্ছে উন্না, দেখেন উন্নাটা দেখছেন, 5 হাতের নামার জন্য থাকবে, সিকোয়েন্স থাকবে করা।
এটা হচ্ছে ওড়না, 5 হাত প্লাস নামাজ ওড়না, ওড়নার ভিতরে কাজ থাকবে ভাই, ফুল বডিতে যেরকম কাজ করা থাকবে।
কি দামে রাখবেন ভাই এটা?
এটা মাত্র 950 টাকা।
950 করে।
এটা আগে হাইয়া 1150 টাকা বিক্রি করছি, এখন মাত্র 950 ঈদ উপলক্ষে।
এখন কি অফারে দিচ্ছেন ঈদ উপলক্ষে? খুবই সুন্দর কালেকশন। এটা স্যালোয়ারটা, আচ্ছা স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, 2.5 গজের।
সালোয়ারটা আপনার সুতি হবে আরেক পিওর সুতি, আরেক সেম প্রাইসের ভিতরে আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন।
সেম প্রাইজের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, সিকোয়েন্স করা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
5 হাত প্লাস নামাজি ওড়না,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে স্যালোয়ার কাপড় পিওর সুতির ভিতরে।
এটা সালোয়ার পিওর সুতি হবে 2.5 গজ।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
এটার ভিতরে ভাই আরেকটা ডিজাইন থাকবে, সেম প্রাইসের ভিতরে আরেকটা কালার,
আচ্ছা, এই দামের ভিতরে আরেকটা অন্য ডিজাইন হবে। এগুলি লং কত থাকবে ভাই? এটার 50 ইঞ্চি লং থাকবে, মানে যত মোটা হোক যত লম্বা হোক সবার পরন লাগবে, একবারে ফ্রি সাইজ।
লং 50 ইঞ্চি লং থাকবে, যত মোটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যে কোনো মহিলা।
মানে ঈদের জন্য বেস্ট কালেকশন এক কথায় বলা যায় কিন্তু। ভিউয়ার্স দেখছেন ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে,
জি ভাই, এটা হচ্ছে ওড়নাটা আপনার 5 হাত নামার জন্য, এটার ভিতরে ভাই কাজ করা থাকবে, হ্যাঁ ফুল ওড়না কাজ করা থাকবে।
একবারে কাজ করা থাকবে, স্যালোয়ারটা পিওর সুতি থাকবে, 2.5 গজের পিওর সুতি হবে।
সালোয়ারটা পিওর সুতি 2.5 গজ।
অসাধারণ কালেকশন কিন্তু। এ দেখেন ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, বোরিং থ্রি-পিস বলে না, এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই।
আরেকটা মাল দেখাবো ভাই, যেটা আপনার বোরিং থ্রি-পিস বলে, তাও পাকিজার। জি ভাই, একবারে ক্যাটালগ সেটিং বোরিং থ্রি-পিস।
আচ্ছা, বোরিং এর ভিতরে আমি বোরিংটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন দেখেন প্যানেলটা দেখাই দিই আমি আগে।
দেখেন ভাই ফুল বডিতে কাজ করা থাকবে,
প্যানেলটা দেখছেন কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
প্যানেলটা দেখে দেন ভাই,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
একবারে ভাই প্যানেল কাজ করা থাকবে।
আচ্ছা, প্যানেলটা দেখছেন কত সুন্দর কিন্তু,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ইয়া কাপড়ের ভিতরে কাজ করা, অনেকগুলো কিন্তু পট্টি লাগানো থাকে, এটা কিন্তু পট্টি না, এটা ফুল আপনার কাপড়ের ভিতরে অরিজিনাল কাজ, অরিজিনাল কাজ।
বোরিং কাটওয়ার্ক করা থাকবে। আচ্ছা, কাপড়ের ভিতরে অরিজিনালটা দেখেন কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, কি গর্জিয়াস কাজ করা কিন্তু থাকবে, চমৎকার কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলির দাম থাকবে কাটওয়ার্ক কত করে ভাই?
1250 টাকা, মাত্র 1250 টাকা ভাই।
1250। ইন্ডিয়ান কোয়ালিটির কিন্তু কাটওয়ার্ক মাত্র 1250।
ওনার ভিতরে কিন্তু আপনার গর্জিয়াস কাজ থাকবে আপনার অরিজিনাল কাপড়ের ভিতরে, কোনো পট্টি না।
আচ্ছা, গর্জিয়াস কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, দুটো সাইড কাটওয়ার্ক করা থাকবে, এই সাইডও থাকবে, এই সাইডও থাকবে।
জি ভাই, এটা অরিজিনাল কাপড়ের ভিতরে।
প্রাইস কি রাখছেন ভাই এটা?
মাত্র 1250 টাকা।
1250।
আগে 1500 টাকা বিক্রি করছে।
আগে 1500 করে বিক্রি করছেন ভাই, খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে এইসব প্রোডাক্ট?
হ্যাঁ, পাইকারি 1500 টাকা বিক্রি করছে। খুচরা বাজারগুলো আপনার 1800 টাকা।
1800, 900, 1800, 2000 টাকা বিক্রি করতে পারবে।
জি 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 জি, এরকম।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
খুচরা তো ভাই যার কাছে যত টাকা লাভ করতে পারে, বুঝলেন।
অবশ্যই স্যালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে, মাত্র 1250 টাকা।
এটা হচ্ছে ভাই সেলোয়ার কাপড়, পিওর সুতি 2.5 গজ। এটা সেম প্রাইসের ভিতরে আরেকটা 1250 টাকা মাত্র।
লং একবারে ফ্রি সাইজ হবে, একবারে 50 ইঞ্চি।
লং 50 ইঞ্চি, একবারে ফ্রি সাইজ, যে কোনো মহিলা পাবে।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে না, বিশাল বড় নামাজ উন্না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, 5 গজ নামাজি ওড়না। জি ভাই,
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে।
এটা সালোয়ারটা আপনার পিওর সুতি 2.5 গজ।
আড়াই গজের সুতি সালোয়ার হবে। তো এছাড়া তো আপনার কাছে গস কাপড় রয়েছে না, এখানে গস কাপড় রয়েছে, ইউজ পরিমাণ গস কাপড় রয়েছে না, গস
হ্যাঁ ভাই, এছাড়া আমাদের এখানে ভাই 1 পিস, 2 পিস, 3 পিস, ওড়না, বিছানার চাদর, গস কাপড় যাবতীয়।
যাবতীয় সব ধরনের কালেকশন রয়েছে।
এসব হয়েছে আপনার 2 পিসের কালেকশন।
এগুলো হচ্ছে টু পিসের কালেকশন।
হ্যাঁ, পাকিজার এগুলো এক এক এগুলো 2 পিস সব, এগুলো সব 2 পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে টু পিসের কালেকশন, বিভিন্ন ডেটের ভিতর হবে।
এগুলো হচ্ছে ডিজিটাল 2 পিস, এটা মালহারের, এটা হচ্ছে ডিজিটাল 1 পিস।
আচ্ছা, এটা হচ্ছে মালার ওয়ান-পিস ডিজিটালের ওড়না।
এগুলো হচ্ছে ডিজিটালের ওড়না, এগুলো ডিজিটালের ওড়না।
ওকে,
এগুলো হচ্ছে আপনার আরি কাজের ওড়না।
আরি কাজের ওড়না, মানে আপনার দোকানে মূলত যা আছে সব ধরনের কালেকশন গুলো পাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, যাবতীয় সব কালেকশন আছে।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি বেডশিট।
এগুলো হচ্ছে বেডশিট ভাই, বেডশিট আমাদের 270 টাকা থেকে শুরু, 270 টাকা শুরু।
বেডশিট কত টাকা থেকে শুরু আছে ভাই? 270 টাকা থেকে শুরু। এরকম প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন।
এগুলো হচ্ছে বেডশিটের কালেকশন রয়েছে কিন্তু প্রচুর। আর এছাড়া কিন্তু তাদের এখানে থ্রি পিসের অসংখ্য কালেকশন রয়েছে, কিন্তু থ্রি পিস ছাড়া কিন্তু এছাড়া গস কাপড় রয়েছে।
থ্রি পিসের যেটা ভাই গস কাপড় আছে, জি ভাই, গস কাপড় রয়েছে আমাদের এখানে, রোল বাই রোল।
আমি গস কাপড় দেখাই দিই আপনাদেরকে। এর রুল বাই রুল থাকবে, 2 হাত পানা 2.5 হাত পানা থাকবে না ভাই। আচ্ছা, কেটে কেটে নিতে পারবে, 10 গজ করে নিতে পারবে।
কেউ চাইলে কেটে করে নিতে পারবে, 10 গজ করে, 10 গজ করে। হ্যাঁ
আচ্ছা, এছাড়া ডিজিটাল প্রিন্টার রয়েছে না এখানে, দেখেন এখানে ডিজিটাল প্রিন্টার গস কাপড় রয়েছে,
জি ভাই, এই সেটটা আছে ডিজিটাল আছে, আড়ি আছে, আপনার বেক্সি আছে, আপনার লিলেন কাপড় আছে, 2.5 হাত বর, 3 হাত বর।
মানে সব ধরনের কালেকশন রয়েছে।
জি ভাই, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
3000 টাকার প্রোডাক্ট 510 মন মতো নিতে পারবে।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, যাতে আমার একটা থ্রি পিস পছন্দ হলে একটা থ্রি পিস নিতে পারবো।
হ্যাঁ, এক পিসও নিয়ে নিতে পারবে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।